হ্যালো বন্ধুরা, আমরা আছি সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার ইছামতি নদীর পাড়ে। ইছামতি নদীর পাড়ে আমার এক ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। সে কিন্তু এই ইছামতি নদী থেকে যে হরিণার যে চিংড়ি, সে কিন্তু এখান থেকে এই জালের মাধ্যমে সে কিন্তু ধরতেছে। বন্ধুরা, আমি যে নৌকাটিতে এখন বসে আছি এটি কিন্তু একটি কাঁকড়া ধরার নৌকা। আর আমরা কিন্তু এই যে কাঁকড়া ধরার নৌকায় বসে আছি এবং এর পিছনে যে এই খাসিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো দিয়েই কিন্তু মূলত এই নদীতে, ইছামতি নদীতে পাতার পরে কিন্তু এর ভিতরে কাঁকড়া ঢোকে এবং তারা এই যারা কাঁকড়া শিকারী আছে তারা কিন্তু এগুলো ধরে। হ্যালো বন্ধুরা, আমরা আছি সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার ইছামতি নদীর পাড়ে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে এই ইছামতি নদীকে কেন্দ্র করে যে এই ইছামতি নদীর পার্শ্ববর্তী যে গ্রামগুলো, যে মানুষগুলো, হাজার হাজার মানুষ তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করে এই ইছামতি নদীকে কেন্দ্র করেই। সো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো যে এই যে ইছামতি নদীর পাড়ে যে মানুষগুলো তারা কিভাবে তাদের জীবন এবং জীবিকা নির্বাহ করে। সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার অনুরোধ রইল, তাহলে কিন্তু আপনারা অবশ্যই সব কিছু জানতে এবং বুঝতে পারবেন। সো দেখতে থাকুন। ইছামতি নদী বাংলাদেশ ও ভারতের একটি অন্তঃসীমান্ত নদী। এটি ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত। নদীটির দৈর্ঘ্য তিনশো চৌত্রিশ কিলোমিটার। দেবহাটা ইছামতি নদীর তীরে অবস্থিত। এই নদীটি এক প্রান্তে বাংলাদেশ এবং অন্য প্রান্তে ভারত। ভারত বাংলাদেশের মধ্য দিয়ে বয়ে চলা ইছামতি নদী সাতক্ষীরা উপজেলার সীমান্ত ঘেঁষা হাড়দ্দার পাশ দিয়ে ছুটে চলেছে বঙ্গোপসাগরের অভিমুখে। ইছামতি নদীর তীরঘেঁষা টাউন শ্রীপুর ও সুশীলগাতি ও দেবহাটার পাশাপাশি তিনটি গ্রাম। ইছামতি নদীর উপরে ভারতের হাসানাবাদ রেল স্টেশন, যার কারণে ব্রিটিশ শাসনামলে এই অঞ্চলের মানুষের দ্বিতীয় ঠিকানা ছিল কলকাতা। এই ইছামতি নদীর পাড়ের মানুষরা কিন্তু অধিকাংশ এই যে ইছামতি নদী থেকে তারা চিংড়ির যে রেণু পোনা, এটা কিন্তু তারা ধরে থাকে এবং এইগুলোই কিন্তু বাজারে বিক্রি করে তাদের জীবন এবং জীবিকা নির্বাহ করে। এগুলো কি মাছ? হরিণা চিংড়ি। এগুলো কি আপনারা হাটে বা বাজারে বিক্রি করেন?
এগুলো কেমন দামে ভাই কি বিক্রি হয়? এগুলো কি মানে শোয়া হিসেবে নাকি আপনার কেজি হিসেবে?
শিখি হিসেবে
সিকি, সিকিটা একটু বোঝাই বলবেন ভাই, সিকিটা কি আসলে?
শিখি হচ্ছে আপনার চার আনার কয়েল আছে না, ওই একটা ওজন মানে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটা চারানার ওজনে যতটুকু মাছ হবে তার দাম কেমন আসবে?
হুম বিশ টাকা।
বিশ টাকা। মানে আমরা সাধারণত ভিউয়ার্স, আমরা হচ্ছে যারা ওই যে চার আনার কয়েল চিনি, যে নব্বই দশকে যারা আছে তারা হয়তো বা চিনবে যে চার আনার যে কয়েল সেটা পাল্লায় দিলে যতটুকু ওজন হবে ঠিক ততটুকুই এই চিংড়ি রেণুপোনার যদি তার পাশে তার সেম ওজনে সমান ওজনে দেওয়া হয় তাহলে কিন্তু বিশ টাকা। তারা কিন্তু এই যে নদী থেকে, ইছামতি নদী থেকে তারা কিন্তু এই হরিণা চিংড়িগুলো তারা ধরে থাকে এবং এইগুলো কিন্তু বাজারে তারা এইভাবেই বিক্রি করে তাদের জীবন এবং জীবিকা নির্বাহ করে। বন্ধুরা, আমি এখন যে ঘরটিতে বসে আছি এটি কিন্তু একটি থাকার ঘর। আর এখানে কিন্তু কারা থাকে আপনাদের একটা প্রশ্ন মাথায় আসতে পারে। এখানে যারা এই ইছামতি নদী, এই যে পাশে কিন্তু ইছামতি নদী, আর এই নদীতে যারা এই যে চিংড়ির রেণুগুলো সংগ্রহ করে এবং ধরে তারা কিন্তু এই ঘরগুলোতে থাকে। আসলে দেখুন ঘরটি কত ছোট এবং এই ঘরটি কিন্তু তাল পাতা এবং নারিকেল পাতা দিয়ে এই ঘরটি তৈরি করা। দেখুন আমাদের শহরে যে মানুষ, আমরা বড় বড় অট্টালিকা নির্মাণের যেখানে ব্যস্ত, সেখানে কিন্তু এই সাতক্ষীরা জেলার মানুষ, এই যে সাতক্ষীরা দেবহাটা যে জেলার মানুষ, এই ইছামতি নদীর পাড়ের মানুষ, তারা কিন্তু এখনও এই যে ছোট্ট একটি ঘর, জীর্ণ শীর্ণ একটি ঘর, আর এই ঘরেই কিন্তু তারা এখানে থাকে এবং এখান থেকে থেকেই কিন্তু তারা এই নদীতে মাছগুলো, রেণুগুলো সংগ্রহ করে এবং ধরে ধরে বাজারে বিক্রি করে। এর মাধ্যমে কিন্তু তাদের জীবন এবং জীবিকা ধারণ হয়।
সাতক্ষীরা কালীগঞ্জ রোডের সখীপুর মোড় থেকে ডান দিকের রাস্তা ধরে সোজা দেবহাটা থানা মোড়। এখানে নেমে থানার পিছন দিয়ে আপনি নদীর পাড়ে যেতে পারবেন। খুব সহজেই নদীর পাড়ে দাঁড়িয়ে পালতোলা নৌকা, জেলেদের মাছ ধরার দৃশ্য এবং ভারতের প্রাকৃতিক সৌন্দর্য ও উপভোগ করা যায়।
এই ইছামতি নদীর পাড়ে আমার এক ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। সে কিন্তু এই ইছামতি নদী থেকে যে হরিণার যে চিংড়ি, হরিণা চিংড়ি তো ভাই, হরিণা চিংড়ি, সে কিন্তু এখান থেকে এই জালের মাধ্যমে সে কিন্তু ধরতেছে। আচ্ছা ভাই, তোমরা এই যে প্রতিদিন যে মাছগুলো ধরো, কেমন টাকা বিক্রি হয়?
ওই দু টাকা কুড়ি পয়সা।
দুই টাকা কুড়ি পয়সা পিস, মানে এক প্রতিটা ওই এক এক পিস চিংড়ির দাম দুই টাকা কুড়ি পয়সা, তাই তো? এক একটা চিংড়ি মাছ যদি ওরা ধরতে পারে তাহলে দুই টাকা কুড়ি পয়সা করে বিক্রি করে। আচ্ছা, তোমরা সারাদিনে কতগুলো কেমন টাকা বিক্রি করতে পারো এগুলো?
কখনো ওইরকম একশো পঞ্চাশটা মাছের দাম একশো একশো।
মানে তুমি সারাদিন কতগুলো ধরতে পারো?
ওই সারাদিন না, ওই কিছুক্ষণ দুটো তিনটে ঢালাই গেলি ওই ধরি।
হুম, মানে প্রতিদিন তোমরা ওই এক দুইশো থেকে তিনশো টাকা এরকম হয়, তাই তো?
হ্যাঁ।
হয় দুইশো তিনশো টাকা হয়। আচ্ছা, তারা কিন্তু এই এই কড়া রোদের ভিতরে এই নদীতে জাল দিয়ে টানার পরে এত কষ্ট করার পরে দুইশো থেকে তিনশো টাকা পায়। এটা কিন্তু তারা পরিবারের হাতে তুলে দেয়। এইভাবেই কিন্তু তাদের জীবন চলে যাচ্ছে। এই নদীর পাড়ে যারা বসবাস করে, আমার এই ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে আমরা তার কাছ থেকে তথ্যগুলো নিলাম। আচ্ছা ছোট ভাই, ঠিক আছে, তোমার নাম কি ভাই?
আনাস।
আনাস, তুমি কি পড়াশোনা করো?
না।
আচ্ছা, তুমি এই কাজই করো, তাই তো? আর এই টাকা যেগুলো পাও এইগুলো নিয়ে যায় মা আম্মুর হাতে দিয়ে দাও, তাই তো? ঠিক আছে ভাই। বন্ধুরা, আমি যে নৌকাটিতে এখন বসে আছি এটি কিন্তু একটি কাঁকড়া ধরার নৌকা। আর আমরা কিন্তু এই যে কাঁকড়া ধরার নৌকায় বসে আছি এবং এর পিছনে যে এই খাসিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো দিয়েই কিন্তু মূলত এই নদীতে, ইছামতি নদীতে পাতার পরে কিন্তু এর ভিতরে কাঁকড়া ঢোকে এবং তারা এই যারা কাঁকড়া শিকারী আছে তারা কিন্তু এগুলো ধরে। সো আমরা এখানে আসার পরে একটি অবাক হলাম যে নদীতেও, নদীর তলেও এত গভীরতার পরেও কিন্তু কাঁকড়াগুলো থাকে এবং সেখান থেকে কাঁকড়া, এই যে কাঁকড়া শিকারী যারা আছে তারা কিন্তু এই নৌকার মাধ্যমে এবং ওই যে কাঁকড়া ধরা যে ফাঁদ, সে ফাঁদের মাধ্যমে কিন্তু এই ইছামতি নদী থেকেই কিন্তু তারা এই কাঁকড়াগুলো ধরে। সো একটা ইন্টারেস্টিং বিষয় আপনাদেরকে আমরা জানালাম।